হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে যাচ্ছি আমরা কচু কাটতে। আজকের রেসিপি হচ্ছে কচু, কচুর কি, কচুর ভাজি, কচুর ভর্তা।
ভর্তা ভাজি এগুলো করবে আজকে। ওই যে কচুর কথা বলছিলাম, সেই কচু আজকে রান্না হবে।
এই যে যে এই কচু যেগুলো আমরা আর কি খাই ইলিশ মাছ দিয়ে, ওই যে এই কচু, এগুলোর কিন্তু ডাঁটও খাওয়া যায়, আবার পাতাও কিন্তু খাওয়া যায়। কোনো কিছু ফেলা যায় না, সবকিছু খাওয়া যায়।
আজকে সকালে মানে রান্নার কিছু নাই ঘরে, বাজারও শেষ হয়ে গেছে, এই জন্য সাবিহা বললো তাহলে বাজার টাজার আজকে করা লাগবে না আর, চলো বাগানে চলো দেখি কি আছে।
আজকে আসলে ঘরে তেমন কিছু রান্নার জন্য ছিল না, বাজার শেষ হয়ে গেছে, তাই ভাবলাম যে একটু কি মানে যা আছে তাই দেখি একটু খুঁজা যে কিছু খাবার জোগাড় করতে পারি কিনা। তারপরে চিন্তা করলাম যে বাগানে যাওয়া যাক। বাগানে গিয়ে দেখি যে কচুগুলোর পাতা অনেক বড় হয়েছে, তাই ভাবলাম যে আজকে কচু পাতাই ভর্তা খাবো। আর কচুর যে ডাঁট, এই যে ডাঁট, এই ডাঁট কিন্তু ভাজি করে খাওয়া যায়, চিংড়ি মাছ দিয়ে রান্না করে খাওয়া যায়। ওদিন আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করে খাইছি, ভালো লাগছে। তাই আজকে ভাবছি যে একটু ভাজি করে খাই নারিকেল দিয়া। নারকেল দিয়ে ভাজি করলে অনেক মজা লাগে।
চলো ওই পাশে বড় আছে আরো, ওই পাশ থেকে আনি।
আসলে গ্রামে থাকার সুবিধাই এইটা, মানে ঘরে কিছু যদি নাও থাকে তারপরেও মানে গ্রামের মানুষ একদম আল্লাহর রহমতে না খাইয়ে থাকে না, মানে কিছু না কিছু জোগাড় হয়েই যায়।
রাইট, ওই পাশে না, এদিকে আসো, এদিকে আসো, ওইদিকে থাক, আসো এদিকে আসো।
কোনটা বড় কোনটা? আমাদের অবশ্য গাছের অভাব নাই, অনেক কচু গাছ আছে।
তুমি এই
সবসময় কিন্তু আবার এগুলো খাওয়া পড়ে না, মাঝে মধ্যে খাইলে ভালো লাগে, সবসময় খাইতে কিন্তু ভালো লাগে না। মানে আমি আরো এক দেড় মাস আগে রান্না করছিলাম হয়তো বা কচুর ডাঁট, তখন খাইছি ভালো লাগছে।
হুম
আজকে আবার অনেকদিন পরে রান্না করলে মজা লাগে।
এটা একটু বড় আছে সাবিয়া, হুম এটা থেকে একটা কাটো।
এটা দেখছো, এটা বাঁকা হয়ে উঠছে, দেখছো কিভাবে উঠছে এটা?
কই দেখি
এই দেখো, এটা কিন্তু বাঁকা হয়ে উঠছে,
এমন হইলো কেন এটা?
কে জানে। যাক, একটা ডাঁট এই জায়গা থেকে আমি কাটি।
নাও এখান থেকে নাও, চার পাঁচটা তিন চারটা ডাক নিলেই হবে, বেশি লাগবে না, তিনটা নাও,
আচ্ছা না, একটা গাছ থেকে এতগুলো নেওয়া তো সম্ভব না।
মানে একটা থেকে একটা করে নাও।
হ্যাঁ একটা, আচ্ছা দেখি এইটাকে কাটি না, কোন দিকে কাটে, এইদিকে না এইদিকে, কোন দিকে কাটবো?
হুম নিচ দিয়ে কাটো, এদিক দিয়ে ওদিকে ওদিকে।
এদিক দিয়ে কাট দিই।
হুম
বিসমিল্লাহ, ইয়ে পেরেছি। আজকে কিন্তু প্রথম আমি কাটছি, আমি কিন্তু সবসময় কাটি না, আজকে প্রথম কাটছি। এটা অনেক বড় কিন্তু, আমার থেকেও বড় এটা।
অনেক।
বৃষ্টির দিনে কচু পাতার নিচে এরকম করে থাকা যায় জানো, বৃষ্টির পানি পড়ে না গায়ে, ছাতা হয়ে যায়।
হুম
আচ্ছা এই হলুদ গাছটা ফালাইছে কে?
এদিকে কতগুলো হলুদ গাছ, এগুলো উঠাইলে তো হলুদ মানে শুকাইয়া গুঁড়ি করা যায় তো।
এইটা নিচে ওই যে বিয়ে হয়েছে না ওই দিন,
ও আচ্ছা,
ওরা নিছে।
যাক সমস্যা নাই, সবার উপকারের জন্য আমরা তো আছি, তাই না?
হুম
আল্লাহ যেন সবার উপকার করার তৌফিক দান করে আমাদেরকে সবসময়। আচ্ছা, বাজির ভিতরে একটু ধনিয়া পাতা দিমু? হ্যাঁ আচ্ছা দাঁড়াও, তুমি এটা ধরো, এটা তুমি ধরো।
হুম ধনিয়া পাতা নিয়ে এলো।
আচ্ছা আসো, ফলো মি।
আমাদের এখানে প্রচুর ধনিয়া পাতা ছিল আগে, মানে অসম্ভব পরিমাণ ধনিয়া পাতা ছিল, কিন্তু পাতাগুলো সব শেষ হয়ে গেছে, মুরগিতে খাইছে, তারপরে
এখন শেষ হয়ে গেছে, এখন মানে কারণ আছে মুরগিতে গেছে, তারপরে যারা যারা নেই তো তারা গাছ সহ একদম গোড়া সহ নিয়ে যেত, তো নিতে হয় পাতা ছিঁড়া, কিন্তু এগুলো এরকম করে তার কেউ নেয় না, এই জন্য আর কি
শিকড় সবগুলোই নিচ্ছে। এই এই জন্য আসলে প্রবলেমটা হয়েছে। যারা ছিল তারা যদি শুধু পাতাগুলো নিত তাহলে আর এতটা প্রবলেম হইতো না।
দেখো এটা কত বড় হয়েছে, দেখছো?
এই যে
সুন্দর না?
অবশ্য কি এই একটা গাছ যদি থাকে, এই একটা গাছ থেকেই অনেক ইয়া ছড়ায়, শিকড় থেকেও হয় এগুলো।
যদি যখন বিচি হয় তখন, এখন তো আর বিচি হওয়ার সময় না। আমার বেশি লাগবে না, আমি এই একটা গাছের পাতাই নেই না,
হুম এটা থাক, হুম এটা থাক,
তো থাকবে। আচ্ছা এটা অনেক নষ্ট হয়ে যাবে।
আর লাগবে না, লাগবে আর
আহ আর একটু নেব, থাক লাগবে না, ভাজি তো লাগবে না।
না, থাক। চলো চলো এখান দিয়ে বেরোই।
দাঁড়াও, না লেবু আছে গাছ, কোথায় আছে?
লেবু লাগবে? হুম আছে, ওই তো এখানে, চলো।
গলা তো ধরে না এই কচুতে, তো গলা ধরে না যে লেবুর টক দেওয়া লাগবে, সমস্যা নেই, লাগবে না।
আচ্ছা চলো,
ধনিয়া পাতা তো আছে, মোটামুটি তো আছে,
হইতে আছে, হবে আবার, হয়ে যাইবে আবার।
একদম একদম যে নাই তা না, এইটুকু দিয়ে আমার হয়ে যাবে।
এগুলো এক বছর আমরা লাগাইছিলাম, তারপরে অটোমেটিক হইতে রইছে আজকে পাঁচ ছয় বছর না আরো বেশি।
আরো বেশি,
হুম
সাত আট বছরের মতো হয়ে গেছে। মানে বীজ পড়লেই এগুলো আবার উঠতে থাকে, বুঝছো?
হুম রাইট।
দেখ আজকে সিম্পল রেসিপি, দেখি কেমন হয় টেস্ট। না
হুম মজাই হবে ইনশাল্লাহ। এই যে তোমার লেবু নেবা না? লেবু লাগবে?
লেবু কোথায়? লেবু ওই পিচ্ছি না, এখন আর লাগবে না, সমস্যা নাই, যখন লাগবে যদি মনে করি লাগে তাহলে আমি এসে নিয়ে যাব।
এই যে, এই যে। হুম ওকে, লাগবে না?
আর কম না লাগবে না। আর কমলাগুলো খাও না কা?
কমলা ছেড়ো একটা।
না এখন না, এখন হাতে কচু না, এখন না।
কচু কা তোমার হাতে না আমার হাতে?
আমি কাটছি না, আমার হাতে যদি কষ লেগে থাকে তাহলে তো আবার তোমার গলা চুলকাইবে না?
হুম হুম কচু আমার হাতে দিয়া।
তাহলে ওনার হাতে দিছি তো কি হয়েছে, কাটছি না আমি।
সাবিহা দুষ্ট হয়ে গেছে বেশি আগের চেয়ে।
আর আপনি একদম ভদ্র, নম্র ভদ্র।
হুম, ওই যে তোমার পেঁপে একটাই ছোটটা খাইছে মনে হয়।
কই
এই যে
দেখি না তো,
এই যে ছোটটা পাখিতে মনে হয় খাইছে।
খাইলে আর কি করার। এই এইটার নিচেরটার কথা বলো না।
হুম, একদম ছোটটা।
তাহলে আর কি করার। ওই পিঁপেটা তো খাওয়া হয়নি, ওটা তো মনেই নেই।
চলো চলো চলো। হুম, কালকে যে পারছিলা।
হ্যাঁ
তো আমাদের আর কি আছে, বেগুন আছে গাছে। এই যে একটা বেগুন হইছে। সাবিয়া এদিকে আসো,
জি, একটাই হচ্ছে।
একটাই হইছে। এটা ছেড়ো, এটা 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 বাজি করো
একটা বেগুন ভাজি করে কিভাবে?
দেখি।
ও বেগুনটা তো মোটামুটি আছে, তুমি একা খাইতে পারবা।
আরে না, তুমি হইতে পারো।
আচ্ছা বেগুন ছিড়বো কিভাবে? এই তো কাটা বাজবে আমার হাতে, কাটা কাটা।
এই জায়গায় ধরবা আগে, এক হাত দিয়ে এই জায়গায় ধরিয়া, এই জায়গায় এক হাত দিয়ে ধরিয়া এবার ওদিকে টান দেবো, উল্টো টান দেবো, দাঁড়াও।
এই
হুম, টান দাও,
আচ্ছা,
ধরে টান দাও,
এই দেখছো ছিঁড়তে পারি না।
টান দাও।
বেগুন ফ্রেশ।
সুন্দর আছে বেগুনটা না?
হুম,
এটা হচ্ছে গিয়ে হাইব্রিড জাতের বেগুনগুলো, বুঝছো?
আমার কাছে না সাদা বেগুন থেকে কালো বেগুন মজা লাগে বেশি।
হুম,
সাদাটা আসলে গাছ না চিনা আনাই যায় না, যত
এটা হাইব্রিড, এটা ভিতরে বিচি নাকি কম। এখন আজকে কাটো, তারপরে দেখি বিচি কম না বেশি।
তারপরেও বেশি হইলে ওই যে লোকটা বিক্রি করছে আর মুখের ভিতর ঢুকে দিয়ে আবার।
এগুলো তো ওই যে আটি লাগাইছি বীজ কিনা, ওইগুলো বুঝছো নাই?
ও হুম, গাছ যে আনছো ওই ওগুলা কি কালো বেগুন না সাদা?
ওইগুলো তো বলছে কালো।
কালো না হইলে খবর আছে, কালো বেগুন মজা লাগে খাইতে। কালো বেগুন ভর্তা অনেক মজা, অনেক টেস্ট।
হুম হুম, চলো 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 বাজি করো। এগুলো এগুলো ডাঁট রান্না করলে, নারকেল দিয়ে রান্না করলে অনেক মজা হয়।
তোরা পাতাও রয়েছে জানো।
ওই যে আর পাতা হবে ভর্তা, মানে এগুলা আরেকবার খাইছিলাম কিন্তু ভিডিও করতে মনে নাই, অনেক মজা হয়েছিল।
পাতা ভর্তা।